হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খামার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি। তো যাই হোক, আজকে যে কথা বলবো সেটা কিন্তু কোনো টিপস অ্যান্ড ট্রিক্স না, এটা আপনাদের জন্য যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খুবই গুরুত্বপূর্ণ বলছি এই জন্য যে আপনারা খামারে আসেন, যারা খামার করছেন খামারি ভাইরা, দয়া করে খামারে এসে একবার হলেও, যদি আপনার কর্মীরা কাজ করেও তারপরেও একবার হলেও এই খামারগুলো একবার করে ঘুরে যান। চোখে চোখ রাখুন, প্রত্যেকটা মুরগির চোখে চোখ রাখুন, চোখের সাথে কথা বলুন, মুরগির সাথে কথা বলুন, মুরগি অসুস্থ নাকি সুস্থ সেইটা জানার চেষ্টা করুন। দেখবেন এই মুরগি আপনাকে সাথে সাথে বলে দেবে যে ভাই আমার তো কৃমির ডোজ লাগবে, ভাই আমার তো ঠান্ডা হয়ে গেছে, আমার তো ঠান্ডা লেগে গেছে। এই জিনিসগুলো যদি আপনি মেনটেন করতে পারেন প্রতিদিন একবার করে 5 মিনিট থেকে 10 মিনিট এই মুরগিগুলোর সাথে দেখা করেন, মুরগির সাথে কথা বলেন, দেখবেন এই মুরগিগুলো আপনার সাথে কথা বলছে, একবার না একবার কথা বলছে। আমি যেমন কি হয়, আমি কিন্তু এই মুরগিগুলোকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার খাওয়ার আগে, আমার পানি খাওয়ার আগেই এদেরকে এসে খাবার খাইয়ে যাই, এদেরকে পানি দিই, খাবার দিই, তারপরে যে আমি গোসল করি, খাবার দাবার খাই। তো এদের সাথে আগে কথা বলি, তারপরে আমি আমার শরীরকে এনার্জাইজ করি। তো এই কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে। হয়তো অনেক ভাই আছেন যারা অন্য কোনো পেশায় আছেন, খামার পেশায় আসতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে দিনের একটা সময় 5 মিনিট সময় ব্যয় করুন, 5 মিনিট, অনলি 5 মিনিট কি অনলি 10 মিনিট আসুন, একটু ঘুরে যান, একটু দেখুন, মুরগিগুলোর সাথে কথা বলুন, একটু একটু চোখে চোখ রাখুন। এই যে প্রত্যেকটা মুরগি আপনাকে দেখে তাকাই থাকবে, আপনি চোখের দিকে তাকিয়ে বুঝতে পারবেন, ওর হালচাল বুঝতে পারবেন, নড়াচড়া দেখলেই আপনি বুঝতে পারবেন যে কে অসুস্থ কে অসুস্থ না, কোন জিনিসটা দরকার এদের, কোনটা প্রয়োজন, খাবার কতটুকু ছোট হচ্ছে নাকি বড় হচ্ছে, প্রত্যেকটা জিনিস আপনি ধরতে পারবেন ইজিলি। তো তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এদের আসলে কি লাগবে, কি প্রয়োজন অ্যাকচুয়ালি। তো আজকের এই টপিকটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে, আমাকে এক ডাক্তার, এই ভেটেরিনারি ডাক্তার ভাই বলছিল যে ভাই আপনি আরও তৎপর হন, আপনি দেখবেন এখান থেকে আরও কিছু হবে। কীরকম? আমি বললাম যে আমি তো মোটামুটি খাবার দিই, পরিশ্রম করি এখানে, তো তৎপর বলতে আপনি কি বোঝাচ্ছেন? বলছে যে এই যে আসবেন, খাবার দেওয়ার আগেই দেখা গেল 5 মিনিট একটু হাঁটলেন, ঘুরলেন, এর মধ্যে দেখলেন যে কে অসুস্থ, কে সুস্থ, কে ভালো আছে, কে খারাপ আছে। এই জিনিসগুলো দেখলেন যখন, দেখবেন যে ওরা আপনাকে বলবে যে আমি একটু অসুস্থ আছি, আমার একটু কৃমির ডোজ লাগবে, আমার একটু ঠান্ডার ডোজ লাগবে, আমার ভ্যাকসিনটা করা হয়নি। এই জিনিসটা এরাই, এই মুরগিরাই বলবে। তো কথাটা আমার খুব ভালো লেগেছিল এবং আমি যখন এই জিনিসটা ফলো করলাম, প্রতিনিয়ত ফলো করছি এখন পর্যন্ত, যে হ্যাঁ আসলেই তো এরা তো আসলেই, আমি যখন ঘরে ঢুকি তখনই দেখি যে এরা খাবারের জন্য ক্যাকা করে, কিন্তু আমাকে ভালো রকম চিনতে পারে। আমি কিন্তু যখন ঘরে ঢুকি, খাবার দেওয়ার জন্য যখন ঘরে ঢুকি, তখন কিন্তু আমি মাস্ক পরি। মাস্ক পরার পরেও এরা কিন্তু আমাকে চিনতে পারে এবং অন্য কেউ যখন আমার খামারের আশেপাশে আসে তখনও কিন্তু বুঝতে পারে যে এই মানুষটা আসলে আমাদের সাথে ফ্যামিলিয়ার না, they are not familiar with us. এই জিনিসটা কিন্তু তারা বুঝতে পারে এবং বোঝার কারণটাই হচ্ছে এরা জীবন্ত জীব এরা। হ্যাঁ, যতই এদেরকে সাইন্টিফিক্যালি ডিম উৎপাদনের জন্য তৈরি করা হয়েছে, এরা কিন্তু জীবন্ত। তো এদের সাথে কথা বলবেন, দেখবেন এরাই সব আপনাকে বলছে এবং আপনি এইভাবেই আপনার ডেভেলপ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।